আসসালামু আলাইকুম। আপনি কাউকে বাজেভাবে ঠকালেন, সে আপনাকে অভিশাপ দিক বা না দিক, তার ভেতরে যে হাক রয়েছে সেটি ঘুরে ফিরে আপনার কাছেই ফেরত আসবে। আপনি কাউকে ঠকালেন, ভাবলেন যে আপনি পার পেয়ে গেলেন, আপনার কাছে ঘুরে ফিরে সেই ঠকানোর জিনিসটি ফেরত আসবে না, তা কিন্তু একদমই নয়। অন্য কোনোভাবে, অন্য কোনো উপায়ে আজ না হয় কাল আপনার কাছে সেই একই জিনিসই ফেরত আসবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনি কারোর সাথে বেইমানি করলেন, তাকে চরমভাবে ঠকালেন, সেই মানুষটি প্রার্থনায় বসে ক্রন্দনরত দুটি চোখ দিয়ে সৃষ্টিকর্তার কাছে বারবার প্রার্থনা করতে থাকলো, আর সৃষ্টিকর্তা আপনাকে ছেড়ে দিবে এমনটি ভাবছেন? মোটেও না। সৃষ্টিকর্তা আপনাকে কখনোই ছাড়বে না। সে অন্য কোনোভাবে ধৈর্য নিয়ে আপনাকে সেই জিনিসটি ফেরত দেবে। কাউকে ঠকিয়ে আসলে পার পাওয়া যায় না, ঠকালে ঠকতে হয়, একটা প্রবাদেই আছে। এই পৃথিবীটা একটা গোলাকার একটা পৃথিবী, ভালো মন্দ সব কিছু ঘুরে ফিরে আবার আসে ফিরে। আপনি যে কাজটি করবেন সেই কাজটি আপনার কাছে ফেরত আসবে এবং সেই কাজটি আপনি ফেরত পাবেন, এটা লিখে রাখেন। আসলে ইংরেজিতে Revenge of nature বলে একটা কথা আছে। প্রকৃতি প্রতিশোধ নিতে ছাড়ে না, প্রকৃতি যে কোনো উপায়ে যে কোনোভাবেই আপনার কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বে। বেইমান, বিশ্বাসঘাতক আপনার সাথে দুই নম্বরই করলো, আপনাকে মেরে কেটে একাকার করে দিল এবং আপনার সর্বস্ব লুটে নিল, আপনাকে সব কিছু থেকে সর্বহারা করলো এবং আপনি দেখলেন সেই বেইমানটি ভালো আছে, মোটেও না। সেই বেইমান কখনো ভালো থাকতে পারে না। ধৈর্য ধরুন, দেখবেন আজ না হয় কাল সেই বেইমানটি তার ফল পাবে, তার শাস্তি পাবে। বেইমানি করলে সে শাস্তি পাবে না সেটা কখন হতে পারে না, কেননা সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে থেকেই একটা মানুষকে শাস্তি দিয়ে তারপর তার কাছে নিয়ে যায়। এই কারণে এই যে আমরা একজন মানুষকে ঠকাই না, ঠকানোর পরবর্তীতে ভাবি সেই মানুষটি আমার চোখের সামনে নেই, কিন্তু সেই মানুষের যে হাকটি রয়েছে সারা জীবন এটা বয়ে বেড়াতে হয় যে কোনোভাবে যে কোনো উপায়ে। সেই হাকের কারণে আমাদের কাছে সেই প্রতিশোধ ফেরত আসে এবং আমরাও আরেকজনের কাছে চরম বা বাজেভাবে ঠকি। এই কারণে চিন্তা ভাবনা করে কাউকে ঠকাবেন।